সালামু আলাইকুম। কি করেন আপনি?
এই তো ভিক করি।
ভিক্ষা বৃদ্ধি করেন না?
হ্যাঁ।
আমি একটা লুঙ্গি বেচবো, লুঙ্গিটা কিনবেন?
দেন।
অল্প অল্প টাকায় বেচবো, অল্প টাকায় বেচবো।
কয় টাকা?
হ্যাঁ, 50 টাকায় বেচবো। আপনার চেহারা আমার ভালো লাগছে, 50 টাকায় বেচবো।
আচ্ছা ঠিক আছে, দাও।
হ্যাঁ, দেওয়া যাবে? নেন, দেন আমাকে 50টা টাকা দেন। আজকে বারাই হাটে আসি। অসুস্থ ভাই, কি প্রতিবন্ধী মনে হয় আপনি না? আপনি কি মানে জন্মগত ভাবে এরকম না কোনো অসুস্থ হয় এরকম হয়েছিল আপনার?
অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্টে এরকম হয়েছিল? এখানে 40 টাকা হয়েছে ভাই। এই যে 50 টাকা, 50 টাকা দিয়ে লুঙ্গিটা পাই আপনাকে কেমন লাগতেছে?
ভালো, অবশ্যই ভালো লাগবে।
ওনার কাছে 50 টাকা দিয়ে এটা লুঙ্গি বেচছি ভাই, লাভ করি নাই আমি? লাভ করছি আমি, লাভ করছি।
লাভ না, লাভ তো করার কথা নয়।
50 টাকা দিয়ে একটা লুঙ্গি বেচছি। তা আচ্ছা যান, যান, চলে যান। আচ্ছা ওকে ভাই, বড় ভাই এক মিনিট ভাই, একটু এদিকে আসেন তো। আপনার কাছে যে লুঙ্গিটা বেচলাম, মূলত একটা লুঙ্গি যদি আমরা দোকানে নেই, একটা কাপড় চোপড় নেই, দেখি নেই না ভাই?
হুম। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তা আপনি আমার কাছে লুঙ্গিটা দেখছেন?
তা তো বল। না দেখি নাই।
ওর তো ছিঁড়েও থাকতে পারে, ছিঁড়ে ফাটা থাকতে পারে না?
কি হয় হোক থাক, কি হয় হোক নিচে।
হ্যাঁ, না না না, আমি এই দোকান থেকে, এই যে কাপড়ের দোকানটা একটু দেখান তো ভাই, এই কাপড়ের দোকান থেকে যদি একটা জিনিস যদি নেই, তো জিনিসটা আমি দেখে নেবো না ভাই? ভাই এই টাকাটা একটু আপনি রাখেন তো, টাকাটা রাখেন,
দেখেন দেখেন,
লুঙ্গিটা দেখেন যে কি আপনি। তা মূলত একটা জিনিস যে আমার কাছ থেকে আপনি নিচ্ছেন, জিনিসটা আপনি দেখবেন না? মেলাম করেন দেখেন, মেলাম করেন লুঙ্গিটা আপনি মেলাম করেন, দেখি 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 দেখি।
এই টাকা পড়ি। এই
হ্যাঁ, এই কোথায়?
এত টাকা, টাকাগুলো খাই দিলে।
ওহো, উনি অসুস্থ লোক অবশ্য। টাকাটা আমি উঠাই দেই, টাকাটা আমি উঠাই দেই, উনি একবারে অসুস্থ লোক। ইয়াও কি
আর লুঙ্গি আছে, লুঙ্গির ভেতর।
লুঙ্গির ভিতর টাকা ছিল?
হ্যাঁ।
আপনি লুঙ্গির ভিতর টাকা এর আগে কোনোদিন পাইছেন?
না পাই নাই।
আপনি পাইছেন?
না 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 না।
আপনি পান নাই? কেউ পান নাই আপনারা? যে এই যে মূলত আপনি যে লুঙ্গিটা আমার কাছ থেকে আপনি 50 টাকা নিছেন, লুঙ্গিটা এই মুহূর্তে কার?
আমার।
আপনার।
হুম।
তাহলে এই টাকাটা কার?
টাকাটাও আমার।
হ্যাঁ, এই টাকাটাও আপনার।
টাকাটাও আমার।
মূলত লুঙ্গির ভেতর টাকাটা আমি রাখছিলাম, বুঝছেন?
হ্যাঁ
আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম মনে হয় পড়েন না?
অবশ্যই।
লুঙ্গির ভেতর টাকাটা আমি রাখছিলাম, যে আমি দেখছিলাম যে লুঙ্গিটা আপনি 50 টাকা দিয়ে আমার কাছে কেনেন বা না কেনেন।
হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ।
কিনেন কি না কেনেন, আমি দুই একজনকার কাছে আরো বেচতে চাইছিলাম, দুই চারজনকার কাছ থেকে, কেউ আমার কাছে 50 টাকা দিয়ে লুঙ্গিটা কেনে না। তো এই যে লুঙ্গিটা 50 টাকা দিয়ে কিনতে পারে, আপনাকে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, আমাকেও খুব ভালো লাগতেছে। ওনাকে অবশ্য টাকা 50 টাকা দিলাম না, এই যে 50 টাকা আপনি আমাকে দিছিলেন লুঙ্গির বাবদে, এই 50 টাকাও আপনাকে আমি দিলাম, এই 50 টাকাও আপনাকে দিচ্ছি। মূলত আপনি এখন কয়টা স্তর পাইলেন এখানে?
তিনটে।
তিনটে। এক নম্বরের লুঙ্গি, দুই নম্বরের লুঙ্গির ভিতর টাকা, তিন নম্বরে আমার কাছে লুঙ্গি আপনারা টাকা দিয়ে নিছিলেন, এই টাকাও পাইছেন।
টাকা।
না না, ফেরত দিলেন।
কি ভাই? তাই যে আমি একটা ভিডিও করতেছি, ভিডিওর প্রতি একটু হাসেন দেখি। আসলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে সবসময়সবারপাশে থাকতে পারি। আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।